ভাই প্যান্ট কয় টাকা থেকে আপনাদের কালেকশন শুরু?
আমাদের প্যান্ট একশো বিশ টাকাতে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত, একশো বিশ টাকা থেকে শুরু করে। ভাই আমাদেরকে একটা তিনশো পঞ্চাশ টাকা দামের প্যান্ট খুলে দেখান আর একটা একশো বিশ টাকা দামের প্যান্টটা খুলে দেখান, আমরা দুইটার কোয়ালিটি দেখতে চাই।
তিনশো। আচ্ছা ঠিক আছে।
এর ভিতরে তো মনে করেন যে দুইশো বিশ টাকা, তিরিশ টাকা, তারপরে তারপরে হচ্ছে দেড়শো টাকা, এরকমের কালেকশন প্যান্ট আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে আছে ইনশাল্লাহ।
দেখুন
একটা আছে একশো বিশ টাকা তাজা বাচ্চাদের।
এটা একশো বিশ টাকা বাচ্চাদের না ভাই? দেখুন ভিউয়ার্স, বাচ্চাদের প্যান্ট মাত্র একশো বিশ টাকা। আর তিনশো পঞ্চাশ টাকা যেন কোনটা বলছেন ভাই?
তিনশো পঞ্চাশ টাকা আছে সাতাশ চৌত্রিশ, চৌত্রিশ এটা টাকা।
সাতাইশ চৌত্রিশ, মানে সাতাইশ থেকে চৌত্রিশ মাজা হবে না?
হ্যাঁ, সাতাশ থেকে চৌত্রিশ মাঝে ওয়ান বাই ওয়ান পলি আছে।
পলি কি ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে? ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এগুলো রেট যেন কত বললেন? তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, রং কস গ্যারান্টি, নিজস্ব প্রোডাক্ট মাল, এই যে নিজস্ব কারখানার মাল, এই যে ব্ল্যাক
দেখুন ভিউয়ার্স, আমরা কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালেকশন। এগুলো রেট থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
ভাই কি কি ধরনের রেট থাকে আপনাদের কাছে?
আমার কাছে তিনশো পঞ্চাশ আছে, তিনশো তিরিশ আছে, চারশো আশি টাকা আছে, পাঁচশো বিশ টাকা আছে, পাঁচশো বিশ টাকার মালও আছে।
তিনশো পাঁচশো বিশ টাকার কালেকশন আছে, তারপরে আরো দুইশো তিরিশ টাকা, দুইশো বিশ টাকা এরকমের রেট আছে, দুইশো চল্লিশ টাকা আছে।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা আছে, তিনশো বিশ টাকা আছে।
মানে মানে এখানে যা প্যান্ট দেখতেছি আমরা সব সবগুলোরই রেট আছে না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা রেট দেওয়া আছে ইনশাল্লাহ।
প্রত্যেকটারই রেট দেওয়া আছে, এক একটা এক এক রেটের হবে। তো আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সামিয়া প্যান্ট হাউসে অলি ভাইয়ের সাথে। অলি ভাই, আপনাদের শোরুমে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
যারা প্রথমে আসবে আমার সাথে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বারই আমার স্ক্রিন দেওয়া থাকবে। তারপরে আমাদের নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, গুলশিরি সংলগ্ন মার্কেটে একটাই সিঁড়ি আছে যেটা গুলশিরি বলে, এই সিঁড়ির একটাই আছে, এই
মানে গুলশিরি একটাই আছে ভিউয়ার্স, এই মার্কেটে গুলশিরি একটাই আছে, city market Gulshiri Samia pant house. এই গুলশিরি দিয়ে আসলে, এই এটা হচ্ছে গুলশিরিটা, এই গুলশিরি দিয়ে আসলে এই যে দোকানটা সামিয়া প্যান্ট হাউস। এখানে অলি ভাই আছে, তারপর অলি ভাইয়ের বড় ভাই আছে, এখানে আলম ভাই আছে। আলম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? দেখুন ভিউয়ার্স, আলম ভাই আছে, তারপর অলি ভাই আছে। আপনারা দুইজনকে ফোন দিয়ে পাবেন। এই দুইটা নাম্বার দেওয়া আছে, একটা আলম ভাইয়ের নাম্বার আর একটা হচ্ছে অলি ভাইয়ের নাম্বার। অলি ভাইয়ের নাম্বারটা লাস্টে কত?
উনত্রিশ।
উনত্রিশ। আলম ভাইয়ের নাম্বারটা লাস্টে কত? লাস্টে হচ্ছে নব্বই। তো উনত্রিশ নাম্বারটা হচ্ছে অলি ভাইয়ের নাম্বার আর নব্বই নাম্বারটা হচ্ছে আলম ভাইয়ের নাম্বার। তাহলে অলি ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।